রাঙামাটির কাপ্তাইয়ে সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউট বিএসপিআই এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পরিত্যক্ত সাতটি ব্যবসা প্রতিষ্ঠান সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। বিস্তারিত নিয়ে রিপন মারমার রিপোর্ট। সোমবার ত্রিশ জুন বেলা সাড়ে বারোটার দিকে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এ অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে বলে জানা গেছে। আগুন ছড়িয়ে পড়লে স্থানীয় জনগণ এবং বিএসপিআই এর শিক্ষার্থীরা প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। পরে কাপ্তাই Fire Service and Civil Defence এবং বাংলাদেশ নৌবাহিনীর দমকল ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনে। কাপ্তাই ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন অফিসার মোহাম্মদ শাহাদাত হোসেন জানান, আমরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনি। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হয়। তিনি আরও জানান, এ ঘটনায় আনুমানিক তিন লাখ টাকার ক্ষতি হয়েছে এবং উদ্ধার করা গেছে প্রায় দশ লাখ টাকার মালামাল। এদিকে কাপ্তাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন নিশ্চিত করেছেন যে অগ্নিকাণ্ডে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। স্থানীয়ভাবে পরিত্যক্ত হলেও দোকানগুলোতে কিছু মালামাল সংরক্ষিত ছিল বলে জানা গেছে। ঘটনাটি ঘিরে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।